নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, তোমাদের প্রথমে জানিয়ে রাখি যে আজকে সন্ধ্যাবেলা আমাদের মেন চ্যানেলে একটা ভিডিও আপলোড করার কথা ছিল, সেই ভিডিওটার জায়গায় সকালের ভিডিওটা কিন্তু রি আপলোড হয়ে গেছে ভুলবশত। তার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বিষয়টা ভুল হয়ে গেছে, আপলোড করতে গিয়ে কিন্তু একটা ফাইল সিলেক্ট করতে গিয়ে অন্য ফাইল সিলেক্ট হয়ে গেছে। মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, অনেকে দেখছিলাম বাজে মন্তব্য করছিল। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাবো যে আমার একটু ভুল হয়ে গেছে, তো একটু তোমরা এটা একটু ম্যানেজ করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। West Bengal Medical Services Corporation Limited, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের অধীনে একটি সংস্থা। এখানে তোমাদের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অনলাইনে তোমাদের কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে West Bengal Medical Services Corporation Limited থেকে। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, এখানে বলা হয়েছে wholly owned by the Government of West Bengal। এখানে বাঁদিকে তোমাদের নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো বলা হচ্ছে নোটিশ, এখানে বলা হয়েছে অনলাইনে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। পোস্টের নাম তোমাদের রয়েছে SAE Civil, Sub Assistant Engineer Civil পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে এবং দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে diploma in civil engineering from a recognized government approved institute, অর্থাৎ তোমাদের এখানে যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বলা হয়েছে মিনিমাম তোমাদের 2 বছর কন্টিনিউয়াস এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো রেপুটেড কোম্পানিতে, ঠিক আছে? এবং সঙ্গে বলা হয়েছে desirable experience in building or structural works, তো তোমাদের কোনো বিল্ডিং বা স্ট্রাকচারাল ওয়ার্কসের কাজে এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন বলা হয়েছে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে 25,000 টাকা। সঙ্গে দেখো তোমাদের বয়স বলা হয়েছে তোমাদের 35-এর মধ্যে বয়স হতে হবে। এবং দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী 15ই মার্চ, 15/3/2024 পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করা যাবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে www.wbmsclrecruitment.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এবং সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মগুলি জমা নেওয়ার পর সেগুলো শর্টলিস্ট করা হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউয়ের জন্য কিন্তু শর্টলিস্ট প্রকাশ করা হবে, ঠিক আছে? ইন্টারভিউ লিস্ট প্রকাশ করা হবে, তো ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশানটা করা হবে, ঠিক আছে? আর সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ডিভির সময় কী কী ডকুমেন্ট তোমাদের চেক করা হবে সেগুলো তোমাদের এখানে মেনশন করে দিয়েছে। ওকে, তো এই নোটিফিকেশান তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলও পেয়ে যাবে, সেখানে তোমরা যুক্ত হয়ে যেও।